হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে উঠে এখন ঝাড় দিচ্ছি ঘর। আর তোমাদের সামনে অনেক দিন পর আসলাম, না হলেও এক সপ্তাহ পর আসলাম তোমাদের সামনে। আর তোমাদের ভিডিও সেরকম আমি দেখতে পাচ্ছি না, কারণ এখানে না খুব নেটওয়ার্কের সমস্যা, মানে নেট থাকেই না বলতে গেলে। ওই সন্ধ্যার পর একটু যা পাই, তাছাড়া পাই না সারাদিন, সেরকম কেটে কেটে যায়, বুঝেছো? এত নেটের সমস্যা। তো তাও মানিয়ে গুছিয়ে দেখবো তোমাদের ভিডিও যেটুকুনি পারবো। তোমরা অনেক আমায় কমেন্ট করেছিলে মানে তুমি ভিডিও করছো না, এই তো অনেক দিন পরেই আজকে দিচ্ছি আবার ভিডিও। ঘর ঝাড় দিয়ে আসলাম, তো অনেক দিন পর ভিডিও করছি, কিরম জানি একটু লাগছে। তো ভিডিও করছি মানে এমনি তো করি না নেটওয়ার্কের জন্য, এমনি তাছাড়া আমার কোনো কাজ নেই, নেটওয়ার্কের সমস্যা বলে ভিডিও করি না আর কি, ছাড়তে পারবো কি না ওর জন্যই। তো দেখি আজকে কতদূর ছাড়তে পারি ভিডিওটা, জানি না আদৌ ছাড়তে পারবো নাকি, এত সমস্যা না দেখলে বিশ্বাস করবে না। তো দেখা যাক। তোমরা অনেক ভাবছো যে নতুন বিয়ে হয়েছে এখনই নাইটি পরছে, তো আমি শাড়িই পরি। তো নাইটিটা পরেছি কালকে বৃষ্টির মধ্যে, তার মধ্যে শাড়ি আমি সামলাতে পারি না, তো নাইটি পরেছি, নাইটিও ভিজে গেছে তলা। পরি না তো, এইসব অভ্যাস নেই, তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। বাড়িতে তো দেখতেই ওই টপ পরতাম, তো আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। এমনি অসুবিধা হয় না শাড়ি পরে, কিন্তু কি বৃষ্টির মধ্যে ভিজে যায়, ওর জন্যই পরি, পরবো চান টান করে। তারপর দেখো সকালে বসে পড়লাম খেতে। এখানে আছে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, লঙ্কা আর ভেন্ডি সিদ্ধ। আজকে মানে অনেক কটা লঙ্কা খেয়েছি, আজকে না হলে 3-4টে, মানে এক একটার সাথে এক একটা লঙ্কা নিয়ে খাচ্ছি। তারপর দেখো আমি স্নান টান করে আসলাম। তো আমি তো পুরো চুল ভিজাই না, সেটা জানোই, শ্যাম্পু যেদিন করি সেদিনই ভিজাই। তো এখন বেশি হয় বেলা হয়নি, 11টা 17-15 মতো বাজে, বাড়িতে এই টাইমেই করতাম। তো চানটা করলে কি বড় কাজ একটা হয়ে যায়। আর শাড়িটাও আমি একা পরেছি, আমি একা শাড়ি পরতে একা পারি বলতে কি বাড়ি পরার শাড়ি পরতে পারি, কিন্তু কোথাও গেলে তখন আর একা পরতে পারি না, কুচিটা ধরতে পারি না। আর এই শাড়িটা তো ন্যাতা হয়ে গেছে, এইসব শাড়ি একাই পরতে পারি। আগে তো পারতাম না শাড়ি পরতে, তো এখন শিখেছি, তো মনে হয় কি অনেক বড় কিছু একটা শিখে ফেলেছি, এরকম মনে হয়। সময়ের সাথে সাথে মানুষকে সব শিখে নিতে হয়। তারপর একটু শুয়ে রয়েছি, কী করব, নেই কাজ, ওর জন্য শুয়ে শুয়েই কাটিয়ে দিচ্ছি সময়টা। বাড়িতে যেরকম রান্না করতাম, সময় মানে দেখতে দেখতে কেটে যেত, তো এখানে রান্না করছি না তো এখনও, ওর জন্য সময়টা মনে হয় কাটছে না। ভাবছি যে ভিডিও করব, তো ভিডিও করে দেবো কি তোমাদের? আমি যদি কোনো কাজই না করি তোমরা কি দেখবে আমার? তার ভাবছি দিই, অনেক দিন যখন দিই না, একটু দিই ভিডিও, যাই করি তাই শেয়ার করি তোমাদের সাথে।
ভিডিও করতে করতে মানে এরকম একটা অভ্যাস হয়ে গেছে, ভিডিও না করলে ভালো লাগে না। মনে হয় কত বড়, এই কদিন ভিডিও করিনি তো মনে হয় কত বড় একটা কাজ করিনি, এরকম মনে হয় ভিডিও না করলে। টানা 6 দিন কি 7 দিন ভিডিও পুরো বন্ধ ছিল। আগের মনে হয় রবিবার দিয়েছিলাম ভিডিও, তারপর আর দেওয়া হয়নি।
তারপরে দেখো খেতে বসে পড়লাম দুপুরে। তো মানে বাড়িতে যে টাইমে খেতাম ওই টাইমেই এই 1:30 থেকে 2টোর মধ্যে খেতে বসে পড়েছি। এখন মনে হয় বাজে 1:45 মতো। বাড়িতে তো দেখেছো ভিডিওতে যে এই সময়ই খাই আমি। ভিডিওতে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যখনই খাবো না বাঁ হাত মনে হয়। দেখো আমি কিন্তু ডান হাত দিয়ে খাচ্ছি, কিন্তু দেখে মনে হচ্ছে বাঁ হাত, উল্টো লাগে পুরো।
খেয়ে দিয়ে উঠলাম, এখন বাজে 2:30 বাজে পুরো। এখন একটু শোবো, ঘুম ঘুম পাচ্ছে, মাথাটা মানে ঘুম ঘুম পাচ্ছে, কিরম লাগছে জানি না, ঘুম হবে নাকি, ঘুম হয় না, ঘুম পেলে কী হবে, ঘুম আসতে চায় না। তো দেখি তাহলে আমি ঘুম থেকে উঠি বন্ধুরা, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, কি করব, ম্যাগি। বলে না অভ্যাস মানুষের যায় না, এরকম একটা অভ্যাস করেছি বিয়ের পরেও ম্যাগিটাই বেশি খাওয়া হয়, খাওয়া হয় অন্য কিছু, ম্যাগিটাই বেশি খাওয়া হয়। তো ম্যাগিটা আমি বেশি পছন্দ করি। আর একটু বেশি ঝোল হয়ে গেছে বুঝিনি। কে কে ম্যাগি খাবে চলে এসো তাড়াতাড়ি, পরে আসলে কিন্তু আর পাবে না ম্যাগি, খাওয়ার পর আসলে। আমার বিয়ে হয়ে গেছে ঠিকই, কিন্তু কি আমার মধ্যে যে আগের মতোই বাচ্চা পানা ওইটা এখনও যায়নি। এখন ওই ম্যাগি এই সেই, একটু সময় লাগবে যেতে, হট করে তো যায় না, একটু সময় লাগবে কিছুদিন। আর এই কয়দিন ভিডিওগুলো বেশি বড় হবে না, মানে 5 মিনিটের হবে নাকি জানি না। তো যা বুঝতেই তো পারছো, কাজ না করলে বাড়বে কী করে ভিডিওটা বলো। আগে যেরকম কাজ করতাম বাড়তো। আর এই দেখো এই পোকাটার নাম জানি না, এই ফার্স্ট টাইম দেখলাম, তোমরা কেউ জানলে বলো তো পোকাটার নাম কি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।